এটা দিয়ে রুটি পরোটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এমন মজাদার একটা রেসিপি। এই রেসিপিটির নাম হলো সুকানি। আপনি চাইলে এটাকে আলু অথবা চিকেন দিয়েও করতে পারেন, তবে আমি আজকে এটাকে ফুলকপি দিয়ে করে নিলাম। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম টক দই, তারপর এই টক দইয়ের সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি একটু ঘি গরম করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন, তবে আমার কাছে ঘিয়ের ফ্লেভারটা দিয়ে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এখানে ঘি দিলাম। এখানে রসুনটা আমি একটু বাদামি করে ভেজে নেব, ব্যাস হয়ে যাবে। চুলার জালটা বন্ধ করে এবার এখানে আমি একটু লাল মরিচকে মিশিয়ে নিলাম, সামান্য একটু। এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব, মেশালে হয়ে গেছে। ঝামেলাবিহীন এই সুকানি রেসিপিটা তৈরি করা হয়েছে আর খেতেও অসম্ভব মজাদার। চাইলে এটা আপনারা রাতেও খেতে পারেন। যারা রাতের বেলায় রুটি খেয়ে থাকেন তারাও রাতের বেলার জন্য এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর এমন হেলদি রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন হয়ে গেছে। এবার এটাকে সকালেও চাইলে আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন, আবার রাতে ডিনারেও খেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।